Hello students, welcome to Wait for Job. আজকে তোমাদের জন্য আপকামিং গ্রুপ সি এবং ডি এক্সামের জন্য একটা বিশেষ হিস্ট্রি ক্লাস নিয়ে চলে এসেছি। দেখো, সামনেই এক্সাম রয়েছে, সো সেই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন উত্তর আমাদের আলোচনা করতে হবে। প্রত্যেকেই দেখো আমাদের ক্লাসেসগুলো ফলো করবে। প্রতিদিন আমরা কিন্তু তোমাদের জন্য ফ্রি ক্লাসেস আমাদের চ্যানেলে দিয়ে থাকি, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন করেছে যে কত খ্রিস্টাব্দে বিদারের যুদ্ধে ব্রিটিশ সেনাদের সাথে ডাচ সেনাদের মধ্যে যুদ্ধটা হয়েছিল? চারটে অপশন রয়েছে, 1772, option B 1759, option C 1764, option D 1760। দেখো অ্যান্সার হবে option B 1759। Battle of বিদারের যুদ্ধ বা বিদারের যুদ্ধ, এটা বেসিক্যালি মীরজাফর ব্রিটিশদের বিরুদ্ধে এই বিদ্রোহটার জন্য ডাচদের সাহায্য নিয়েছিল। তো এটা বেসিক্যালি মীরজাফর ডাচদের সঙ্গে মিলিতভাবে এই যুদ্ধটা করেছিল, যে যুদ্ধে ব্রিটিশরা জয়লাভ করেছিল এবং এর ফলে ডাচ বা ওলন্দাজরা ভারত থেকে বিতাড়িত হয় এবং মীরজাফরকে তার সিংহাসন থেকে সরিয়ে তার জামাই মীর কাসিমকে সিংহাসনে বসানো হয়েছিল 1759-এ। এই কারণে এটাকে আমাদের রক্তহীন বিপ্লব বলা হয়ে থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখা যাক। সুরাটের সন্ধি সম্পর্কে নিচের কোনটি সঠিক নয়? দেখো খুব ইম্পর্টেন্ট একটা ট্রিটি ছিল, ট্রিটি অফ সুরাট। এটা কিন্তু সুরাট যে বিচ্ছেদ সেটা কিন্তু নয়, দুটোর পার্থক্য রয়েছে। ট্রিটি অফ সুরাট সম্পর্কে কোনটি ঠিক না? দেখো চারটে অপশন রয়েছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কলকাতা কাউন্সিল এবং রঘুনাথ রাওয়ের মধ্যে এটা সম্পাদিত হয়। অপশন বি, কোম্পানি রঘুনাথ রাওকে ক্ষমতায় ফিরিয়ে আনতে সামরিক সহায়তার প্রতিশ্রুতি দেয়। অপশন সি, কোম্পানি পেয়েছিল থানে, বেসিন এবং Salsette. Option D, company Surat এবং ব্রোচ থেকে রাজস্ব আদায় করার অধিকার পেয়েছিল। দেখো এটা বেসিক্যালি সুরাট চুক্তি ছিল যে মারাঠাদের রঘুনাথ রাও চেয়েছিল যে পরবর্তী পেশোয়া হিসেবে নিজেকে প্রতিপন্ন করতে, কিন্তু মারাঠা কাউন্সিল মাধব রাওকে পেশোয়া হিসেবে নিযুক্ত করায় রঘুনাথ রাওয়ের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা স্বাক্ষর হয়। তো এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলতে বেসিক্যালি এই চুক্তিটা রঘুনাথ রাও করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে মানে আমাদের যে বোম্বে পার্স মানে বোম্বে প্রেসিডেন্সি ছিল তার যে কোম্পানির সাথে, কিন্তু এটা বেসিক্যালি কলকাতার সাথে এই চুক্তিটা কিন্তু সেই সময় হয়নি। যে এখানে কখনো বলা হয়নি যে এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতা এবং মানে কলকাতা কাউন্সিল এবং রঘুনাথ রায়ের মধ্যে কিন্তু হয়নি। এটা বেসিক্যালি হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে বোম্বে অংশটা ছিল, বোম্বে প্রেসিডেন্সি ছিল, তার সাথে এই চুক্তিটা হয়েছিল। যেই কারণে তৎকালীন যে আমাদের গভর্নর জেনারেল ছিলেন, গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস, এতে কিন্তু তিনি মানে খুবই রেগে গিয়েছিলেন এবং এটির কিন্তু তিনি কিন্তু বিরোধিতা করেছিলেন। ওকে, এটা মনে রাখবে। তো এটা কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতার সাথে এই চুক্তিটা কিন্তু হয়নি, তো সঠিক নয় কিন্তু এটাই। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক।
পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা এখান থেকে WBSSC group C এবং D এর জন্য আপকামিং প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাবে মাত্র 120 টাকায়। এই প্র্যাকটিস সেটের মধ্যে তোমরা কোশ্চেন অ্যান্সার এবং সলিউশন সবই পেয়ে যাবে, যার জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও। এইগুলো কিন্তু আপকামিং এক্সামের জন্য গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে আমাদের এই প্র্যাকটিস সেট করা রয়েছে, যেখানে কিন্তু তোমরা সলিউশন পেয়ে যাবে। আর যদি কোনো প্রশ্নের ডাউট থাকে তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাও বা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে আমরা তার সলিউশন কিন্তু তোমাদেরকে জানিয়ে দেব। তাহলে আর দেরি না করে আজকেই এই পিডিএফ বা প্র্যাকটিস সেটটা তোমরা কালেক্ট করে নাও এবং নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নিতে পারো। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কলকাতাকে আলীনগর নামকরণ করেছিলেন কে? দেখো চারটে অপশন রয়েছে, Bahadur Shah Alam, option B Sirajuddaula, option C Mir Qasim, option D Mir Jafar. দেখো কলকাতাকে আলীনগর নাম করেছিলেন কিন্তু সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা বেসিক্যালি কি করেছিল যে কলকাতায় ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে পরাজিত করে সেখান থেকে কলকাতা দখল করেছিল এবং কলকাতার নাম তার যে দাদু আমাদের আলীবর্দী খান তার নাম অনুসরণ করে করেছিলেন। কিন্তু কিছুদিন পরেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি আবার পুনরায় কলকাতা দখল করে নেয়। তো সেই কারণে এটা কিন্তু বেশি দিন এটা স্থায়ী হয়নি। তো কলকাতা আলীনগর নামকরণ করেছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। পরবর্তী প্রশ্ন, মীর কাসিম তার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেছিলেন কেন? দেখো প্রথম অপশন, নদীপথে খুব সহজেই কলকাতা থেকে মুর্শিদাবাদ যাওয়া যেত, ফলে কি হতো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি খুব সহজেই নদীপথে মুর্শিদাবাদ থেকে কলকাতায় যোগাযোগের মাধ্যমে মুর্শিদাবাদকে কন্ট্রোল করতে পারত। মুর্শিদাবাদের প্রতিরক্ষা বলয় আগ্নেয়াস্ত্রে সজ্জিত কোম্পানির কাছে তুচ্ছ তুচ্ছ ছিল, ফলে খুব সহজেই East India Company Murshidabad control করতে পারত। অযোধ্যা এবং উত্তর ভারত থেকে গোপনে সামরিক সাহায্য পাওয়া সহজ ছিল। তো সেই কারণে কি হয় যে উপরের সব কারণগুলি হচ্ছে যে মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেছিলেন মীর কাসিম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে পরাজিত করার জন্য। পরবর্তী প্রশ্ন, কোন বছরে কলকাতা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল? চারটে অপশন রয়েছে, 1734, 1890, 1850 আর 1773। তো প্রত্যেকেই জানি রেগুলেটিং অ্যাক্টের আন্ডারে 1773 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা করেছিলেন, যার প্রথম প্রধান বিচারপতি ছিলেন স্যার ইলিজা ইম্পে। আর সেই সময় তৎকালীন গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। তো ওয়ারেন হেস্টিংসের বিরুদ্ধে বিভিন্ন অর্থনৈতিক তছরূপের কেস হয়েছিল, কিন্তু এলিজা ইম্পে বহু কেসই কিন্তু বহু মানে নিজে কিন্তু এগুলো মানে যাকে বলা হয় বন্ধ করে দিয়েছিলেন, যার কারণ ওয়ারেন হেস্টিংসের সঙ্গে তার কিন্তু একটা ভালো সম্পর্ক ছিল। তো এখানেই আমরা একটা জুডিশিয়াল মার্ডার বলে একটা খবর আছে, যেটা মহারাজা নন্দকুমারের, যেটা যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজির প্রধান সেনাপতির নাম কে ছিল? দেখো চারটে অপশন রয়েছে, মালিক কাফুর, জাফর খাঁ, মান সিং এবং বাইরাম খান। তো আলাউদ্দিন খলজির প্রধান সেনাপতি ছিল অপশন এ মালিক কাফুর। জাফর খাঁও কিন্তু তার সেনাপতি ছিলেন, কিন্তু তিনি ওরকম প্রধান সেনাপতি ছিলেন না। মালিক কাফুর যাকে কিন্তু গুজরাট থেকে কেনা হয়েছিল 1000 দিনার দিয়ে, সেই জন্য তার নাম ছিল হাজার দিনারি। আর মান সিং আমরা জানি আকবরের সেনাপতি ছিলেন, আর বাইরাম খান আকবরের গার্ডিয়ান বা অভিভাবক ছিলেন। পরবর্তী প্রশ্ন, কনিষ্কের রাজধানীর নাম কি? দেখো চারটে অপশন রয়েছে, Purushapura, option B Takshashila, option C Karnasuvarna, option D Ujjayini. তো কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর বা পেশোয়ার। পরবর্তীকালে তিনি তার সেকেন্ড ক্যাপিটাল মথুরাতে করেছিলেন। তক্ষশিলা কিন্তু রাজধানী ছিল না, এটা ছিল একটা শিক্ষা কেন্দ্র ছিল, মানে প্রাচীন ভারতের শিক্ষা কেন্দ্র, যেটা মৌর্য সাম্রাজ্যের সময় খুবই গুরুত্বপূর্ণ ফ্লারিশ করেছিল, যেখান থেকে আমাদের কনিষ্ক, আমাদের চাণক্য বা কৌটিল্য এসেছিলেন। কর্ণসুবর্ণ ছিল কনিষ্ক, আমাদের হচ্ছে কর্ণসুবর্ণ গৌড়রাজ শশাঙ্কের রাজধানী ছিল। আর উজ্জয়িনী ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের সেকেন্ড ক্যাপিটাল, যেখানে নবরত্নের সভা বসত। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় পানিপথের যুদ্ধে আকবর হিমুকে পরাজিত করেছিল, তো এই হিমু কার সেনাপতি ছিলেন? Option A Bairam Khan, option B Rana Pratap Singh, option C Adil Shah, option D Nadir Shah. তো দ্বিতীয় পানিপথের যুদ্ধে আকবর হিমুকে পরাজিত করেছিলেন। এই হিমু ছিলেন আদিল শাহের হিন্দু সেনাপতি। আর এই হিমু কিন্তু দ্বিতীয় পানিপথের যুদ্ধে আকবরের দ্বারা পরাজিত হয়েছিলেন। কিন্তু হিমুর একটা এপিথেট ছিল, সেটা হচ্ছে বিক্রমাদিত্য। মনে রাখবে, এই হিমু কিন্তু খুব একজন বীর যোদ্ধা ছিলেন। তো এই যুদ্ধে তার যে মৃত্যুটা হয়েছিল বা তিনি যে আহত হয়েছিলেন, এটা অনেকটাই আকবরের ভাগ্যের ওপর, মানে হঠাৎ একটা তীর হিমুর চোখে এসে ঢুকে যায়, সেই কারণে কিন্তু তিনি পরাজিত হয়েছিলেন। অর্থাৎ হিমুকে পরাজিত করা কিন্তু এক কথায় অসম্ভবই ছিল, অনেকটা ভাগ্যের জোরেই কিন্তু আকবর হিমুকে পরাজিত করতে পেরেছিলেন। আর বৈরাম খান পড়লাম, তিনি আকবরের হচ্ছে গার্ডিয়ান ছিলেন। আর নাদির শাহকে ইরানের নেপোলিয়ন বলা হয়, কারণ তিনি ভারত আক্রমণ করে এখান থেকে কোহিনূর হিরে এবং ময়ূর সিংহাসন লুট করে নিয়ে গিয়েছিলেন। রাষ্ট্রকূটদের শ্রেষ্ঠ শিল্পকীর্তির নাম কি? চারটে অপশন রয়েছে, ইলোরার কৈলাসনাথ মন্দির, অপশন বি মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির, অপশন সি মহাবলীপুরমের সপ্তরথ মন্দির, অপশন ডি কোনারকের সূর্য মন্দির। দেখো রাষ্ট্রকূটদের শ্রেষ্ঠ শিল্পকীর্তি হচ্ছে ইলোরার কৈলাসনাথ মন্দির, যেটা একটা মাত্র পাথরকে কেটে পুরো মন্দিরটা তৈরি করা হয়েছে। এবং এক খুবই মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই যে পাথরের যে কাটা অংশ সেটা কিন্তু 1000 কিলোমিটার রেডিয়াসের মধ্যে আর কিন্তু কোথাও পাওয়া যায়নি। এটা খুবই বড় একটা বিষয় যে হঠাৎ করে এত বড় পাথরটা ওখানে এলো কিভাবে, বা বাকি যে অবশিষ্টাংশ ওই পাথরের সেটাও পাশাপাশি কেন পাওয়া যায়নি। ওকে, আর মাদুরাই মীনাক্ষী টেম্পল এটা হচ্ছে চোল রাজাদের সময় হয়েছিল। মহাবলীপুরমের সপ্তরথ মন্দির এটা পল্লব রাজাদের সময় হয়েছিল। আর কোনারকের সূর্য মন্দির উড়িষ্যায় গঙ্গ ডাইনেস্টির শাসকদের দ্বারা হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, পাল যুগে বৌদ্ধ ধর্মশাস্ত্র ও দর্শনে সর্বশ্রেষ্ঠ বাঙালি পণ্ডিত কে ছিলেন? Option A Shilbhadra, option B Mahendra, option C Sridhar Bhatta, option D Atish Dipankar Srigyan. তো প্রত্যেকেই জানি হবে অপশন ডি অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। তিনি পাল যুগের একজন বৌদ্ধ ধর্মশাস্ত্রে একজন সর্বশ্রেষ্ঠ বাঙালি ছিলেন, যাকে কিন্তু পরবর্তীকালে তিব্বতে পাঠানো হয়েছিল বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য। পরবর্তী প্রশ্ন, রাজ্য অভিষেকের পরে কে আলমগীর উপাধি গ্রহণ করেছিলেন? প্রথম আলমগীর তাকেই বলা হয়। Option A Muhammad bin Tughlaq, option B Shahjahan, option C Aurangzeb, option D Alauddin Khilji. তো প্রথম আলমগীর উপাধি কিন্তু ঔরঙ্গজেব নিয়েছিলেন, এই জন্য প্রথম আলমগীর ঔরঙ্গজেবকে বলা হয়। দ্বিতীয় আলমগীর পরবর্তীকালে যার সময় পলাশির যুদ্ধ হয়েছিল তিনিও মুঘল সম্রাট ছিলেন। তো ঔরঙ্গজেব প্রথম আলমগীর উপাধি গ্রহণ করেছিলেন রাজ্যাভিষেকের পরে। নরসিংহ বর্মন কোন বংশের রাজা ছিলেন? দেখো চারটে অপশন রয়েছে, রাষ্ট্রকূট, চোল, চালুক্য এবং পল্লব। তো পল্লব বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন নরসিংহ বর্মন। তো তিনি চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশীকে পরাজিত করে তার যে ক্যাপিটাল, ক্যাপিটাল কিন্তু দখল করেছিলেন। এই জন্য তাকে বাতাবি খণ্ড বলা হয়ে থাকে, কারণ তিনি চালুক্যদের ক্যাপিটাল বাতাবি দখল করেছেন। পরবর্তী প্রশ্ন, কে প্রথম ঘোড়ায় করে দ্রুত ডাক চলাচলের ব্যবস্থা শুরু করেছিলেন? চারটে অপশন, আলাউদ্দিন খিলজি, সুলতানা রাজিয়া, মোহাম্মদ বিন তুগলক এবং শেরশাহ। তো দেখো ঘোড়ায় চড়ে প্রথম ডাক চলাচলের ব্যবস্থা শুরু করেছিলেন শেরশাহ। তো তারই করা যে বিভিন্ন রাজস্ব থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা, সমস্ত নীতি কিন্তু বর্তমান দিনে ভারতের বিভিন্ন সম্রাট, ভারতের বিভিন্ন শাসন ব্যবস্থা এবং বিভিন্ন জায়গায় কিন্তু আজও ফলো হয়। অর্থাৎ তিনি এত বড়ই কিন্তু ভালো শাসক ছিলেন। ভারতের কোন শাসক শেখ ওমর শেখ মির্জার পুত্র? Option A Sher Shah, option B Alauddin Khilji, option C Qutubuddin Aibak, option D Babur. তো অবশ্যই ওমর শেখ মির্জার পুত্র ছিলেন জালালউদ্দিন মোহাম্মদ আকবর। এই ওমর শেখ মির্জা ছিলেন তৎকালীন সময়ে যে সমরখন্দ ছিলেন, সমরখন্দের শাসক ছিলেন। তো এই ওমর শেখ মির্জা বেসিক্যালি তিনি ছিলেন যে তাইমুর লাংয়ের বংশধর ছিলেন, আর বাবরের যে মা তিনি ছিলেন চেঙ্গিজ খানের বংশধর। এই কারণে বাবরের শরীরে চেঙ্গিজ খান এবং তাইমুর লাং দুটো যে মানে দুজন যে ভারতের যে শাসক, ভারতের হচ্ছে আক্রমণকারী, তাদের রক্ত রয়েছে বাবরের মধ্যে। এই জন্য মুঘল সাম্রাজ্য বা মুঘলকে আমরা যতটাই ভালো মনে করি, মুঘল রক্ত কিন্তু ভীষণই জঘন্য এবং খারাপ। ওকে, পরবর্তী প্রশ্ন, নিচের কোনটির সাথে আকবরের নাম জড়িত? অপশন এ তাজমহল নির্মাণ, অপশন বি কুতুব মিনার নির্মাণ, অপশন সি এলাহাবাদ শহরের প্রতিষ্ঠা, অপশন ডি আজমির শহরের প্রতিষ্ঠা। তো দেখো তাজমহল নির্মাণের সঙ্গে আমরা প্রত্যেকেই জানি শাহজাহানের নাম জড়িত, যদিও তাজমহল শাহজাহান নির্মাণ করেননি, সেটা অনেক কিছু ব্যাপার রয়েছে, পরবর্তী কোনো সময় যদি প্রয়োজন হয় আমরা আলোচনা করব। অপশন বি কুতুব মিনার নির্মাণ, যেটা ইলতুৎমিশ তৈরি করেছিলেন, ফাউন্ডেশন শুরু করেছিলেন কুতুবউদ্দিন ऐবক, যেটা তৎকালীন যে সুফি সন্ত ছিলেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকে, তাকে ডেডিকেট করা হয়েছিল। আকবরের সঙ্গে জড়িত হচ্ছে এলাহাবাদ শহরের প্রতিষ্ঠা। এই এলাহাবাদ শহর ভারতের প্রথম শহর যেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের শহর হিসাবে, হেরিটেজ সাইটের হেরিটেজ হিসেবে মর্যাদা পেয়েছে। আর আজমির শহরের ফাউন্ডেশন হয়েছিল দিল্লি সালতানাতের সময়, যে সময় আজমির শরীফে যেটা আমাদের ওখানে রয়েছে সেটার মাধ্যমে কিন্তু তৈরি হয়েছিল। তো আজমির শহর এটা কিন্তু দিল্লি সালতানাতের সময় হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি কুলি কুতুব শাহী নির্মাণ করেছিলেন? Option A Jama Masjid, option C Moti Masjid, option C Agra Fort, option D Charminar. দেখো জামা মসজিদ, মতি মসজিদ এগুলো সবই মুঘল ডাইনেস্টির সময় তৈরি হয়েছিল। আগ্রা ফোর্ট যেটা তৈরি হয়েছিল এটা কিন্তু আকবর তৈরি করেছিল। আর চারমিনার সেটা কুলি কুতুব শাহ, হায়দ্রাবাদের যে কুলি কুতুব শাহ, কুতুব শাহী ডাইনেস্টি যেটা বাহামনি সাম্রাজ্যের একটা অংশ ছিল, তারা কিন্তু নির্মাণ করেছিল। কিসের স্মারক চিহ্ন হিসেবে হায়দ্রাবাদ শহরে চারমিনার তোরণ প্রতিষ্ঠিত হয়েছিল? অপশন এ আওরঙ্গজেবের দাক্ষিণাত্য বিজয়, অপশন বি আলাউদ্দিন খিলজির দাক্ষিণাত্য সাম্রাজ্য বিস্তার, অপশন সি মুঘলদের সিন্ধু বিজয়, আর অপশন ডি শহরের মারাত্মক প্লেগ রোগের অবসানের জন্য। তো দেখো হায়দ্রাবাদ শহরের চারমিনার যেহেতু বাহামনি শাসকরা তৈরি করেছিল, ফলে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য বিজয় হবে না, আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য হবে না, মুঘলদের সিন্ধু বিজয় হবে না। এটা হচ্ছে শহরে যে মারাত্মক প্লেগ রোগ হয়েছিল সেটা সাকসেসফুলি কিভাবে বাহামনি শাসকরা বা কুলি কুতুব শাহ এটাকে মানে আটকাতে পেরেছিলেন, তারই কারণে তারই স্মারক হিসেবে চারমিনার তৈরি করা হয়েছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, কোন ঐতিহাসিক ব্যক্তি মহীশূরের বাঘ নামে বিশেষ পরিচিত ছিলেন? Option A Tipu Sultan, option B Hyder Ali, option C Sher Shah, option D Rudradaman. তো মহীশূরের বাঘ, টাইগার অফ মাইসোর নামে পরিচিত ছিলেন অপশন এ টিপু সুলতান, যিনি হায়দার আলীর সুযোগ্য পুত্র ছিলেন। তো হায়দার আলী টিপু সুলতান মহীশূরে স্বাধীন নবাবের পত্তন করেছিলেন। হায়দার আলী একজন অশিক্ষিত শাসক হলেও তিনি কিন্তু খুব ভালো ডিপ্লোম্যাট ছিলেন। টিপু সুলতান সবচেয়ে বড় শিক্ষিত সুলতান হলেও তিনি কিন্তু ব্যর্থ শাসক ছিলেন। তো ইতিহাসে তাকে বিভিন্ন জায়গায় মানে কংগ্রেস সরকারের যে কমিউনিস্ট আইডিওলজি থেকে টিপু সুলতানকে স্বাধীনতা সংগ্রামী বলা হলেও কিন্তু টিপু সুলতান প্রকৃতপক্ষে স্বাধীনতা সংগ্রামী ছিলেন না। তিনি একজন কমিউনিস্ট অর্থাৎ মুসলিম শাসক ছিলেন, যিনি হিন্দুদের বহু মন্দির ধ্বংস করেছিলেন এবং ইসলাম ধর্মকে প্রচার করার জন্য তিনি কিন্তু বহু পদক্ষেপ নিয়েছিলেন। ফলে মহীশূরের বাঘ বলার পেছনে টিপু সুলতান কতটা যুক্তিসঙ্গত সেটা কিন্তু যথেষ্ট প্রশ্ন রাখে।
আজকের লাস্ট প্রশ্ন, নিচের সম্রাটদের মধ্যে কে রাজকুমার সেলিম নামে পরিচিত ছিলেন? Option A Akbar, option B Jahangir, option C Aurangzeb, option D Shahjahan. তো প্রত্যেকেই জানি সেলিম নামে পরিচিত জাহাঙ্গীর, কারণ আকবর জন্মের পর মানে বিয়ের মানে আকবরের কিন্তু প্রথম থেকে কোনো রকমের সন্তানের জন্ম হয়নি। সেই কারণে আকবর সেই সময় তৎকালীন যে সেলিম চিশতির দরবারে গিয়েছিলেন এবং সেখানে যাওয়ার পরে তার যে আকবরের ওয়াইফ ছিলেন হরকাবাই, সেখানে যাওয়ার পরে তার সেখানে থেকে পুত্র লাভ হয় এবং সেই কারণে আকবর তার নাম রেখেছিলেন সেলিম। তো এটা বেসিক্যালি বুঝতেই পারছো যে তাহলে সেলিম বা জাহাঙ্গীর মানে অ্যাকচুয়ালি কার পুত্র ছিলেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই ধরনের আরো ক্লাস পেতে আমাদের চ্যানেল WAIT FOR A JOB follow করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও। ধন্যবাদ।